আমাদের এবার ভ্যাকেশনে প্ল্যানিং ছিল আমরা যাব ঘুরতে, তাও আবার কোথায়? পাহাড়ে। যেহেতু আমি প্রচুর পাহাড় প্রেমী, তাই এইবারও কিন্তু আমরা আবার চলে গেছিলাম পাহাড়ে ঘুরতে। আর কোন পাহাড়ে গেছিলাম, কত খরচা পড়েছিল, যেহেতু আমরা ফ্যামিলি মিলে গেছিলাম, আর প্রত্যেকের পার হেড কত খরচা পড়েছে, কোথায় ছিলাম আর কতদিনের ট্যুর ছিল, পুরোটাই কিন্তু তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। বেরোনোর জন্য আমরা প্রত্যেকে রেডি হয়ে নিয়েছি। যেহেতু আমাদের ট্রেনটা ছিল রাত্রিবেলা, তাই সন্ধেবেলা আমরা প্রত্যেকে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আমাদের লাগেজ অনেকগুলো হয়েছে, যেহেতু আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়ে চলে এসেছিলাম আমাদের স্টেশনে। আর স্টেশনে আসতে কিন্তু আমাদের ট্রেনটা ছিল প্রচণ্ড ফাঁকা। সেই ফাঁকা ট্রেনে করে একদম সোজা চলে গেছিলাম শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেনটা শিয়ালদা স্টেশনে এসে কিন্তু আমরা আসতেই দেখি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের ট্রেনটা হলো Darjeeling মেল, আর ট্রেনের টাইমিং হলো দশটা পনেরো। তো আমরা এখন প্রত্যেকে ট্রেনে উঠেও পড়বো। আমরা এখন প্রত্যেকে ট্রেনে উঠেও পড়েছি। ট্রেন এখনও ছাড়েনি, যেহেতু সময় হয়নি এখনও ট্রেন ছাড়ার। আর আমাদের এই ট্রেন ছিল স্লিপার কোচ, আর স্লিপার কোচে প্রত্যেকের টিকিট ছিল পার হেড তিনশো পঁচাত্তর করে। ট্রেন কিন্তু সময় মতো একদম শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর এবার আমরা করে নিচ্ছি সকলের ডিনার, কারণ রাত্রির তো হয়ে গেছে, ঘুমোতেও হবে। আর বাড়ির থেকেই আমরা ডিনার তৈরি করে নিয়ে এসেছিলাম। খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে উঠে সকাল হয়ে গেছে। আর ন ঘন্টা জার্নি যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এখনই কিন্তু আমাদের একদম ট্রেন চলে আসবে আমাদের গন্তব্যস্থল এনজেপি স্টেশন। দেখো, দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেনটা পৌঁছেও গেছে এনজেপি স্টেশনে। আর সময়ের আগেই কিন্তু আমাদের ট্রেন এনজেপি স্টেশনে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো আমরা এখন নেমে পড়েছি, এখন যেতে হবে গাড়ি ধরতে, যেখানে গাড়ির পার্কিং রয়েছে। তো চলো এখন গাড়ির পার্কিংয়ের ওখানে যাওয়া যাক। পার্কিংয়ে যাওয়ার আগে আমরা কিন্তু এনজেপি স্টেশনে আমি এসে অনেকটা অবাকই হয়ে গেছিলাম, কারণ যেহেতু আবার এক বছর পর আমরা এনজেপি স্টেশনে এসে এসে দেখি স্টেশনটা কিন্তু অনেকটা বড় করে দিয়েছে জায়গাটা, তাই আমরা বুঝতে পারছিলাম না কোন দিকটা যাব। তাই এসে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে নিলাম। আর দাঁড়ানোর একটা রিজনে আছে, যেহেতু আমরা কোনো আগে থেকে গাড়ি বুকিং এবার করিনি, আমরা ওখান থেকে গাড়ি ঠিক করেছি। আর আমাদের গাড়ি দেখো ঠিকও হয়ে গেছে, আমাদের কিন্তু গাড়ি ঠিক হয়ে গেছে। আর গাড়ি ঠিক করতে গিয়ে আমাদের দাম বলেছিল একক জায়গায় একক রকম। তো ফাইনালি এই গাড়িটা আমরা ঠিক করেছি, যেহেতু আমরা সাতজন তাই আমাদের বড় গাড়ি লাগবে। আর এই গাড়িটা নিয়েছিল আড়াই হাজার, বলেছিল তিন হাজার টাকা, কিন্তু আমরা বার্গেনিং করে আড়াই হাজারে নিয়েছিলাম গাড়িটা। আমাদের গাড়ি এখন দাঁড় করিয়েছে দিস স্টপেজে। এটি হলো একটি রেস্টুরেন্ট, কারণ আমাদের সকালে ব্রেকফাস্টটা করতে হবে, যেহেতু আমাদের জার্নি প্রায় চার ঘন্টা, তাই খাওয়া দাওয়া না সেরে তো আর জার্নি করা যাবে না। তাই খাওয়া দাওয়ার জন্য আমাদের গাড়ি এখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর আমরা সবাই এখন রেস্টুরেন্টে বসেও আছি। আর আমাদের খাবার অর্ডার করে দিয়েছি, যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চা ছিল তাই আমরা ওর জন্য অর্ডার করেছিলাম ভাত।
আর আমাদের জন্য নানান রকমের নানান খাবার, কিন্তু এই দি স্টপেজের খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল।
তো
এইখানে কিন্তু সবার খাবার কিন্তু চলে এসেছে, কেউ আলুর পরোটা অর্ডার করেছি, কেউ মোমো। আর সব থেকে বেস্ট ছিল এখানের যেটা, সেটা হলো মোমো। আর পাহাড়ের এলাকায় কিন্তু মোমো বেশ ভালোই। আমরা যেহেতু গাড়ি করে অনেকটাই পাহাড়ের কাছাকাছি চলে এসেছিলাম, তাই মানে মোমোটা খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এখানে সবাই আমাদের ব্রেকফাস্ট সেরে তার সবাই মিলে এই রেস্টুরেন্টের ছাদের ওপর, আর ছাদ থেকে তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি।
আমরা চলে গেছিলাম।
দেখো এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল আমি পুরোপুরি এখন পাহাড়েই রয়েছি। অ্যাকচুয়ালি আমি পাহাড়েই চলে এসেছি, পাহাড়ের কাছাকাছি মানে পাহাড়েই চলে এসেছি। আর তোমরা কারা কারা এমন আছো যারা পাহাড় ঘুরতে খুব ভালোবাসো? আমি কিন্তু পাহাড় ঘুরতে খুবই ভালোবাসি, তাই আমি যখনই ভ্যাকেশনে আমাদের ঘোরার কোনো প্ল্যানিং হয়, আমি আগে বলি পাহাড়ে যাব। তো এই দেখো পুরো ভিউটা। তো ওখানে আমরা ভিউ দেখে খাওয়া দাওয়া সেরে তার গাড়ি করে পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য ফিল করতে করতে চলে গেলাম একদম আমাদের গন্তব্য স্টেশন টিভি টাওয়ারে। টিভি টাওয়ারটা কোথায় তো তোমাদেরকে বলেই দিই, আমরা ফাইনালি এসেছি কুইন্স অফ হিলস Darjeeling. তো এই Darjeeling য়ে টিভি টাওয়ারের সামনেই যেহেতু আমাদের হোটেল ছিল, আর হোটেলের নাম ছিল অমনি হোটেল। তো হোটেলের ভেতরে ঢুকেই কিন্তু তোমাদের আমাদের রুমটা দেখিয়ে দিই চলো। আমাদের রুমটা কিন্তু আমরা আগে থেকেই বুক করে নিয়েছিলাম, মানে দুটো রুম নেওয়া হয়েছিল আমাদের, এটা একটা রুম। আর রুমটার সব থেকে সৌন্দর্য যেটা ছিল, আমরা যেটা সবাই চাই যে রুম থেকে আমরা বাইরের ভিউ দেখব, তোমরা দেখো আমাদের রুম থেকে ভিউটা জাস্ট অসম্ভব সুন্দর ছিল। মানে তোমরা সামনে থেকে না দেখলে বুঝবে না, আমরা তোমাদের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, তো সামনে থেকে তো আরও সুন্দর ছিল। তো এত সুন্দর রুম পেয়েছি, আর রুম থেকে বাইরের ভিউটা এত সুন্দর। তারপর রুমের ভিউ দেখে, রুম তোমাদেরকে দেখিয়ে আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি এখন দুপুরের খাবার খেতে। আর আমাদের যেহেতু প্রত্যেকের ফুডিং লজিং ছিল, আর ফুডিং লজিংয়ে পড়েছিল পার হেড চোদ্দোশো টাকা করে, আর খাবার কিন্তু খুব ভালো ছিল। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর একটু রেস্ট নিতে হবে, যেহেতু অনেকটা জার্নি করেছি। রেস্ট নিয়ে তারপর সন্ধেবেলা, সন্ধে কি প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ আমরা চলে এসেছিলাম ম্যালে, যেটা আমরা সবাই ভালোবাসি, Darjeeling য়ের ম্যালে এসে একটু বসতে। আর ম্যালে আসতেই এতটা ভিড়, যেহেতু আমরা পুরো পিক সিজনে গেছি ওখানে, তাই ভিড় কিন্তু প্রচুর ছিল। আর রাতের দিকে এতটা ভিড়, তাহলে সন্ধেবেলায় কত ভিড় তোমরা জাস্ট ইমেজ করো। তো যাই হোক, ওখানে আমরা ম্যালে একটু বসলাম, ম্যালে ঘোরাঘুরি করলাম। আর Darjeeling য়ে এসে এই ম্যালে বস ম্যালে ঘুরবো না এটা কি হতে পারে? তো ম্যালটাই কিন্তু প্রথমে আমরা ঘুরে নিলাম। তারপরে ম্যাল ঘুরে রাতের খাবারটাও সেরে নিলাম, যেহেতু আমাদের বললাম ফুডিং লজিং, আর রাতের খাবারটা সারা হয়ে গেল। এইভাবে আমাদের ডে ওয়ানটা খুব সুন্দর কাটলো Darjeeling য়ে। আর আমাদের ট্যুর ছিল থ্রি নাইট ফোর ডেসের। তাই থ্রি নাইট ফোর ডেসের ফার্স্ট ডেটা ভালোই কাটলো, তোমরা দেখলে ডে ওয়ানটা। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। এবার জানি না নেক্সট দিন কি হবে।
ডে টু মানে
তো ঘুরতে যাওয়া, আর ঘুরতে গেলে সাইট সিন দেখা পাহাড়ের। আর আমরা এই সাইট সিন দেখার জন্য আমরা যে প্যাকেজটা করেছিলাম সেটা কিন্তু আমরা হোটেলে এসেই করেছি। আর সেই প্যাকেজে প্রথম দিন ছিল first view point Tiger Hill. Tiger Hill দেখার জন্য আমরা একদম ভোর সাড়ে চারটে রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখি কুয়াশায় ঢাকা। তাও আমরা চলে গেছিলাম পাহাড়ে একদম টাইগার হিলের কাছে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে। কিন্তু দুঃখের বিষয় আমরা ভিউ দেখতে পারিনি, যেহেতু নেমে গেছিলো বৃষ্টি, কপালে ছিল না, তাই আমরা টাইগার হিলে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারলাম না। ওইখানে গিয়ে আমরা একটু ফটো তুলে একটু বাইরের ভিউ দেখে সোজা একদম চলে আসলাম রুমে, কারণ আমাদেরকে আজকে যেতে হবে আবার নেক্সট ভিউ পয়েন্টগুলোতে।
রুমে এসে
আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিয়ে সকালে ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি সবাই মিলে। এখন আবার রেডি হয়ে বেরিয়ে যাব নেক্সট ভিউ পয়েন্টে। কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেই আমরা ঘুরতে যাব। ঘুরতে এসেছি, ঘুরবো না এটা কি হতে পারে? বৃষ্টি হোক যাই হোক ঘুরবো তো আমরা অবশ্যই। তো কিন্তু এখন ওয়েদারটা ক্লিন দেখাচ্ছে, জানি না পরে কি হবে। আর পাহাড়ের ওয়েদার তো যখন তখন চেঞ্জ হয়। আর আমরা বেরিয়েও পড়েছি আবার রেডি হয়ে, কিন্তু আমাদের
তো আমরা নেক্সট ভিউ পয়েন্টে যাওয়ার জন্য আমরা টিভি টাওয়ারের এখানে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু আমাদের গাড়ি আসবে। তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, আর চলো দেখি পরে বৃষ্টি হয় কি না। তো আমাদের গাড়ি কিন্তু এখন চলেও এসেছে, আর গাড়ি করে আমরা সোজা চলে এসেছি আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, সেটা ছিল Lamahata পার্ক। আর Lamahata পার্কটা কিন্তু সত্যি অপরূপ সুন্দর একটি পার্ক। তোমরা কিন্তু যদি আসো Darjeeling ঘুরতে অবশ্যই এই পার্কটা ভিজিট করো, সত্যি পার্কটা খুব ভালো লাগে ঘুরতে। আমি যতবার Darjeeling
এই পার্কে এসেছি। আর এই পার্কে প্রবেশ করতে কিন্তু টিকিট কাটতে হয়, আর প্রত্যেকের পার হেড টিকিট ফিস নেয় কুড়ি টাকা করে। Lamahata পার্ক ঘোরার পর তারপর আমরা চলে এসেছিলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট তিনচুলায় ভিউ পয়েন্ট। আর এই তিনচুলায় ভিউ পয়েন্টটা আরও সুন্দর, কারণ চারিদিক দিয়ে খালি পাহাড় আর পাহাড়। তিনচুলা ভিউ পয়েন্টে কিছুটা জায়গা চা গাছে ঢাকা রয়েছে, তো সেইখান থেকে পাহাড়ের দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগে। আর তিনচুলায় ভিউ পয়েন্ট দেখার পর তারপর আমরা চলে যাচ্ছিলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট দেখার জন্য। আর আমরা চলে এসেছি আমাদের next view point Triveni lovers point. এইখানের মেন আকর্ষণ যেটা, সেটা হলো দুটো নদীর মিলনস্থল, তিস্তা অ্যান্ড তোরসা, আর রয়েছে চারিদিকে পাহাড়। ডে টু এর আমাদের ভিউ পয়েন্ট ঘোরা হয়ে গেল। তারপর এখন চলে এসেছি তোমাদের কাছে একদম ডে থ্রিতে। আর সকালবেলা Darjeeling টি খেতে খেতে রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে খুব ভালো লাগছিল। তারপর আজকের ওয়েদারটা, ডে থ্রির ওয়েদারটা কিন্তু খুব ভালো, কোনো বৃষ্টি নেই। তারপর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ডে থ্রির আমাদের যে সমস্ত সাইট সিন রয়েছে সেগুলো দেখার জন্য। আর ডে থ্রিতে আমাদের ফার্স্ট সাইট সিন যেটা ছিল সেটা হলো Darjeeling য়ের জু।
এই পার্কের এন্ট্রি ফিস ছিল পার হেড একশো দশ করে।
জুলজিক্যাল পার্ক।
পাঁচ বছরের ঊর্ধ্বে প্রত্যেকেরই কিন্তু টিকিট কাটতে লাগবে।
চলো এখন পার্কের ভেতর প্রবেশ করা যাক। আর জু মানেই হলো বাচ্চাদের খুবই পছন্দের জায়গা। এইখানে প্রবেশ করতেই ওয়েদারটা দেখো, কিছুক্ষণ আগে ছিল ক্লিন ওয়েদার, তারপর হয়ে গেল কুয়াশায় ঢাকা।
জুয়ের ভেতর নানান রকম পশু পাখি দেখে আর নানান রকম এক্সাইটেড জিনিস দেখে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট যাওয়ার জন্য, যেটা হলো Darjeeling য়ের টি গার্ডেন। আর টি গার্ডেনে গিয়ে ওয়েদারটা দেখো, চারিদিকে পাহাড়টা কিন্তু কুয়াশায় ঢাকা পাহাড় আর সবুজ চা বাগান, দুটোই মিলিয়ে খুবই সুন্দর একটি অপরূপ প্রাকৃতিক দৃশ্য।
চা বাগান ঘুরে তারপর আমরা চলে গেছি আমাদের যে নেক্সট ভিউ পয়েন্ট আছে সেটি হলো রক গার্ডেন। আর এই রক গার্ডেন কিন্তু পাহাড়ের অনেকটা নিচের দিকেই রয়েছে। আর এই রক গার্ডেনে প্রবেশ করতে কিন্তু এন্ট্রি ফিস লাগে প্রত্যেকের কুড়ি টাকা করে। তো রক গার্ডেনটা কিন্তু এখানে ওয়াটারফলও রয়েছে রক গার্ডেনে, আর চারিদিকে সবুজ গাছ, সবুজ গাছে ঢাকা পাহাড়গুলো। তো এই রক গার্ডেনের ভিউটা কিন্তু খুব সুন্দর।
সাইট সিন ঘুরে আমাদের ডে থ্রি কমপ্লিট হলো। আর এই সাইট সিনের যে আমরা প্যাকেজ করেছিলাম সেটা পড়েছিল হলো ন হাজার টাকা। আমাদের তৃতীয় দিন শেষ, আমাদের এখন ফোর ডেজ, মানে আমাদের Darjeeling কে টাটা করে যাওয়ার পালা।
তো আমরা তো এখন প্রত্যেকে রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা চলে যাব, যেহেতু আমাদের গাড়িও চলে এসেছে। আর আমাদের গাড়ি কিন্তু আমরা এখানে আলাদা থেকে আলাদাই বুকিং করেছিলাম ফেরার জন্য। আর এই গাড়ি পড়েছিল সাড়ে তিন হাজার টাকা। যেহেতু আমাদের ট্রেন ছিল দুপুরবেলা, তাই আমরা কিন্তু অনেক সকাল সকালই আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের ট্রেন ছিল তিস্তা তোস্তা এক্সপ্রেস, তাই সেটা টাইমিং ছিল সাড়ে তিনটে। তাই সকাল সকাল ওখান থেকে বেরিয়ে আমরা এখন চলে যাব একদম এনজেপি স্টেশন। আমাদের ট্রেনটা ছিল এসি থ্রি টায়ার, আর এই ট্রেনের টিকিট পড়েছিল প্রত্যেকে নশো পঞ্চান্ন করে। আর তার
আমাদের এই three night four days Darjeeling ট্যুরে টোটাল খরচা পড়েছিল প্রত্যেকের পার হেড সাড়ে সাত হাজার টাকা করে। আর যেহেতু ফুডিং লজিং ছিল আর যেহেতু এটা পিক সিজন ছিল তাই একটু বেশি পড়েছিল। এটা কিন্তু পিক সিজন না থাকলে অফ সিজনে অনেকটাই কম হয়ে যায়। তাই তোমরা কিন্তু এরকম অল্প খরচায় যারা পাহাড় প্রেমী তারা কিন্তু অবশ্যই একদম চলে আসতে পারো কুইন্স অফ হিলস, যেটা Darjeeling ঘুরতে।